Hasteni lukurokni talikha kaham, Montri Bwkrang Narendra Modi sakani amani mwtai nokni tisajak naithokno tangjakno phiyogwi rwkha hinwi sakha MP Biplab Kumar Deb. Montri Bokhorok phaima bai sakani amani mwtai nokno twi hakotor gwnangwino aoimung bangano hinwi sakha Rajya Sabha ni MP Rajib Bhattacharya.
উদার মনের মানসিকতা। তো আমরা সবাই ভাগ্যবান, উনি আজকে এখানে এসেছেন ত্রিপুরেশ্বরী মায়ের বাড়ি। তো আশা করি ত্রিপুরা মানুষের যেটা স্বপ্ন ছিল যে স্পিরিচুয়াল ট্যুরিজমের মাধ্যমে মানুষের ভবিষ্যতের সমৃদ্ধি হোক, সেটা একটা বড় দিক আজকে উন্মোচন।
মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে তার শুভ উদ্বোধন হয়েছে। আমি মনে করি এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের যে মাতা ত্রিপুরেশ্বরীর যে পুণ্যভূমি, সেটা আজকে চাঁদ চাঁদ হয়ে গেছে দেশের প্রধানমন্ত্রী আসাতে, এবং ন্যাশনাল লেভেলেও তার একটা প্রচার প্রসার হবে বলে আমি মনে করি।